ওষুধটির নাম হচ্ছে Goodgut। এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে প্রোবায়োটিক কম্বিনেশন ফোর বিলিয়ন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড। এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পরিপাকতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করে। তো আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র আছে, এই ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করতে Goodgut এই ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ডায়রিয়া উপশম করে। তো যাদের ঘন ঘন ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয়, সেই ডায়রিয়া বা পাতলা পায়খানা নিরাময় করতেও মূলত Goodgut এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে পেটে যে অস্বস্তি ভাব হয়, সেই অস্বস্তি ভাব নিরাময়েও মূলত Goodgut এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে আইবিএস রোগীদের পেটের ব্যথা এবং অস্বস্তি ভাব কমাতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে Goodgut এই ক্যাপসুলটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে একটি করে ক্যাপসুল প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করতে হবে এবং ওষুধটিকে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে Goodgut এই ক্যাপসুলটি সাধারণত মানুষের শরীরে অনেক সুসহনশীল।